में बंद आंखें पूजा करूंगी तेरी, होके रहूंगी तेरी। আমার দিলের মধ্যে তোমারে আমি বসায় রাখবো। ও গফুর চিশতি, তোমায় যেতে দেব না, তোমায় যেতে দেব না, তুমি ছাড়া আমার কেহ নাই। তোমায় পূজা করব রে দয়াল, তোমায় পূজা করব। दिल में तुझे बिठा के कर लूंगी मैं बंद आंखें, पूजा करूंगी तेरी होके रहूंगी तेरी। दिल में ओ गफूर यह चिश्ती, दिल में तुझे बिठा के कर लूंगी मैं बंद आंखें, पूजा करूंगी तेरी होके रहूंगी तेरी। मैं ही मैं देखो तुझे गफूर चिश्ती और न देखे कोई। मैं ही मैं देखो तुझे गफूर और न देखे कोई। एक पल भी ये सोच रहे ना, एक दिन मिलना होए। কি কথা! এই হিন্দি গান উর্দু গান যারা বুঝে বাংলাতে বেহুশ হয়ে যাইব, বেহুশ হয়ে যাইব। আমি দয়াল শুধু তোমারে, শুধু আমি দিই, আর কেউ দেখতে পারতো না রে বাবা, আর কাউরে আমি দিতাম না। এক পল, তার মানে একটা চোখের পলকের লেগে তোমারে আড়াল করতে পারবো না আমি। যেই কারণে গফুর চিশতি থেকে নূরের নুরিতন লইয়া লুকায় আছেন নাজিবুদ্দিন, নাজিবুদ্দিন লুকাই গেছেন, সবাই কিন্তু পায় না। তাই সে বলে, আর যদি এমন না হইতো, আর যদি ইবলিশে জানতো যে নব্বই লাখ বছর ধরে তোর ইবাদত করতেছি আর তুই আমার কইতেছ দিয়ানো যাইয়া ভক্তি দিতাম, কিরে আমার প্রেমটা কি তোমার কাছে কম হয়েছিল? আমি তোমার যদ্দূর ভালোবাসি, তুমি কেমনে কো আরেকজনের ভালোবাসতো না? আমি পারতাম না দেখে তো নাল্লতের জিন্দিগি লইছি, আমি তো ওইখানে পারতাম না, কারণ তোমার সাথে আমার সম্পর্ক, আমি আমি কিরে আমি এখানে যেতাম। আর যদি জানতো একবার যে এইটার ভিতরে হিরে আছে, তাহলে কি আর সারে? আহা मैं ही मैं देखो तुझे गफूर बाबा और न देखे कोई, मैं ही मैं देखो तुझे पिया और न देखे कोई, एक पल भी सोच रहे ना एक दिन।